আসুন আমরা সবাই সঞ্চয় করি। নতুন কিছু কেনার আগে পুরানা জিনিসটা আরেকবার চেষ্টা করে দেখি ভালো করা যায় কিনা, ব্যবহারের যোগ্য হয় কিনা।
হয়ে গেছে। এটা ভালো করে চেক করে দেখেন তো, ওটা কোন কোন জায়গায় সমস্যা হয়েছে দেখেন। গাঁট ঠিক করে দিতে হবে। রানার ঠিক আছে, জিপারের সমস্যাটা ওটা ঠিক আছে, সামনেরটা ঠিক আছে, পিছনেরটা শুধু।
সামনে
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা সব ঠিক আছে, খালি এটুকু।
খালি ওইটুকুতে যায় ঝামেলা বাদে।
এই যে সেলাইটা খুলে গেছে ভিতরে,
সেলাই খুলে যাচ্ছে, সেলাই খোলার লাগে হয় না, এমনি ওই জায়গায় সমস্যা হয়ে যায়।
ওই এখন ঠিক হয়ে যাবে, এখন ঠিক হয়ে যাবে।
দেখেন।